তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে নিই, সেটা অফ ক্যামেরায় তোমাদের দেখানো হয়নি। যাই হোক, এদিকে গোগলকে আমি রেডি করে দিচ্ছি, একটু সাজুগুজু করে দিচ্ছি জামা টামা পাল্টিয়ে। আর এই যে বিছানার যে ম্যাটটা দেখছো, এই ম্যাটটা কিন্তু হচ্ছে সবসময় আগে পাতা থাকতো, এখন আর পাতা থাকে না। যাই হোক, ও আজকে ইচ্ছা হয়েছে বাবুর আর কি যে এবিসিডি পড়বে, খেলা করবে ওইটার উপরে বসে, তাই আমি পেতে দিয়েছি। ও খুব খুশি হয়েছে, আমারও খুব ভালো লাগলো। কী বলো তো, যখন সময় পাই না তখন আর এরকম ওকে রেডি করানো হয় না, ও দাদু নিয়ে চলে যায়। তো আজকে সময় পেয়েছি, মাঝে সাঝে যখন বেশিরভাগ সময়টাই ওকে সাজিয়ে টাজিয়ে রাখি। তো যারা আমার ভিডিওটা দেখছো ওই পার থেকে, তাদেরকে জানাই, মানে বলতে চাইছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি আমাকে ভালোবেসে থাকো, আমাকে তোমাদের পরিবারে একজন মনে করো, তাহলে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো এই দেখো ওই পারে যে যে ফ্ল্যাটে যে কাকুটা বসে আছে তাকে ও ডাকছে, আমিই বলেছি ডাকতে ওকে, কারণ আমাকে রান্না করতে হবে সকালে দুপুরে, তো ও আমার ছাড়ছে না দেখে ওকে বললাম তুমি দাদুর সঙ্গে একটু কথা বলো। তো ওদিকে কথা বলছে, সেই ফাঁকে আমি দেখো ভাত আর ডাল বসিয়ে দিলাম। আর ওকে খাইয়ে দিয়েছি, তোমাদের দেখানো হয়নি, একটু দুধ বিস্কুট খাইয়ে দিয়েছি। তারপরে এই যে এসেছি এই রান্নাঘরে, অল্প করে আর কি ডালটা বসালাম, কালকে ডাল আছে তো তার জন্য আর কি বেশি ডাল বসালাম না। আর এদিকে গোগলকে নিয়ে আমি ওর ছোট দাদুর ঘরে দিতে যাচ্ছি, তো সেই ফাঁকে মেয়ে একটু ভিডিওটা করে নিয়েছে। তারপরে এসে সকালে রান্না টান্না করে মেয়েকে খেতে দিয়েছি, মেয়ে পড়তে চলে গেছে। এ দেখো গোগলকে আবার ওর দাদুর ঘর থেকে নিয়ে এসে খাওয়াতে নিয়েছি, কিন্তু খেতে চাইছে না। হঠাৎ করে শরীরটা কীভাবে খারাপ হলো বুঝতে পারছি না, আমার ভালো লাগছে না, খুব কান্নাকাটি করছে। তাই আমি বলছি কি করি। তো দেখো এই যে কাঁদছে দেখে আমি বললাম কি হয়তো দুদিন পটি করেনি তাই গ্যাস হয়ে গেছে, তাই একটু হজম ওষুধ খাইয়ে দেবো ভাবছি। তো দেখো একদমই খেতে চাইছে না, দেখেছো কীরকম হাত দিয়ে না না করে দিচ্ছে। তো এই দেখো মুখ টুক ধুয়ে এবার একটু ওকে হজম ওষুধ খাইয়ে দিচ্ছি। তারপরে একটু ওকে নিচে নিয়ে যাচ্ছি আর কি, নিচে একটু ভোলানোর জন্য, যদি একটু চুপ করে, খুবই কাঁদছিল। তাই আমি ওকে নিয়ে একটু নিচে যাচ্ছিলাম, তো দেখি আমাদের গাছে মানে বেল গাছে দড়ি টানাচ্ছে, কি লাইট লাগানো হবে, পুজো সামনে চলে আসলো। তো কোনো সময় আমাদের বাড়িতে আর কি বাড়ি পর্যন্ত লাইট লাগায় না, তাই এবছরেই দেখছি আমাদের বাড়ির সামনে লাইট লাগাচ্ছে।
তো এই দেখো লোক দুটো বৃষ্টিতে ভিজছে, তো আমি বললাম যে একটু ভিতরে আসতে, তো বললো না ঠিক আছে, তাই বলে চলে গেল। তো গোগল তো কাঁধে মাথা দিয়ে ঘুমিয়ে পড়ছিল। কী বলতো, এই সময় ও ঘুমায় না, এখন বাজে সাড়ে এগারোটা, এখন এই শরীর খারাপের জন্য ঘুমিয়ে পড়ছে আর কি। ও ঘুমায় ঠিক হচ্ছে খেয়ে দিয়ে দুটো সময় আর কি, খেয়ে দিয়ে এমনি তার আগেও খায়, এই সময়টা একটু খায়, কিন্তু আবার দুটোর সময় খায়, খেয়ে ওর ছোট দাদু দোকান থেকে আসে, তারপর একটু খেলাধুলো করে, ওই সাড়ে তিনটে চারটে নাগাদ ঘুমাতে যায়। তার আগে কিছুতেই ঘুমায় না, আর রাতেও আবার অনেক রাতে ঘুমায়। তো দেখো একটু মশারিটা টানিয়ে দিচ্ছি, কে বলো তো এখানে এত মশা না কি বলবো, বাগুইআটির নাম করা মশা। তো যখন আমার বিয়ে হয় খুবই কষ্ট পেতাম, আর বাপের বাড়ি ওখানে তো অত মশা ছিল না, রাতে একটু লাগতো, তো এখানে রাতে দিনে সবসময় মশার উৎপাত, তো সবই সহ্য করে ফেলেছি আর কি। তারপরে দেখো ফ্রিজে মাছ রাখা ছিল, ভোলা মাছ নিয়ে এসছে, সেটা একটু নিচে নিয়ে গিয়ে ধুয়ে নিয়ে আসবো, কারণ জল চলে এসছে। টাইম করলে তিনবার জল আসে, সকালবেলায় আর এই সময় দুপুরে, আবার বিকেলে। তো ওখান থেকে ধুয়ে নিয়ে এসে আমার সে রিজার্ভারের জল দিতে আমার ভালো লাগে না। তো এই দেখো মাছগুলো ধুয়ে নিয়েছি, এবার হলুদ নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর কি বলো তো, কালকের একটু ডাল ছিল, সেই ডালটা আর কি জাল দিয়ে নিয়েছি। আর ওই গ্যাসের উপরে যে দুধের বাটিটা আর প্রেশার কুকার ডালটা, ওটা আর কি একটু নামিয়ে নিলাম। কী বলতো, এই জায়গা ছোটো জায়গার মধ্যে কাজ করতে খুবই অসুবিধা হয়, যেমন গলির মতো, আবার স্ল্যাবটার মধ্যেও এত কিছু রাখা যায় না। তো এইভাবেই আমার কাজ করতে। আর কী বলতো, রান্না করতে করতে মনে পড়ে গেলো গোগলকে কী দিয়ে খাওয়াবো, মাছও দেবো না, ডিম সিদ্ধও দেবো না, তাই একটুখানি পেঁপে কেটে নিয়ে নিলাম। ডালটার পেঁপে দিয়ে আবার একটুখানি সিদ্ধ করে নেবো, তাহলে ওই দিয়ে ওর খাওয়া হয়ে যাবে, তাই ভেবে এটা করলাম। আর আমাদের জন্য এই দেখো ভোলা মাছটা ভাজা বসিয়েছি, ভাজা করে এবার ওটা কী বলতো টমেটো লঙ্কা জিরে গুঁড়ো সব কিছু পেস্ট করে ওইটা দিয়ে আলুটাকে কষিয়ে নেবো। তো দেখো এইভাবেই আমি করছি।
তো দেখো এই যে এখানে মশলাটা একটু মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। কী বলতো, আমার সেরকম কিছু এখনও ঘরে কিছুই তৈরি করা হয়নি, তাই এইভাবেই আমাকে কাজগুলো করতে হয়। তো এই দেখো আলুগুলো দিয়ে এবার মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। কি নামানোর সময় একটু ধনে পাতা দেবো, খেতে বেশ ভালোই লাগে এরকম করে রান্না করি। আগেও এরকম খেয়েছি আর এখানেও এইভাবেই রান্না করে। এই রান্নাটা আর কোনো আলাদা না। সর্ষে বাটা দিতে ভোলা মাছ খুবই ভালো লাগে, তাই না? তো বাবা বলেছিল, আমি বললাম যে না আজকে এইভাবেই করব। তো রান্না করতে করতে দেখি গোগল উঠে পড়েছে, কাঁদছে। মেয়েকে বললাম একটু ভাইকে নে, তো নিয়েছে, তারপরে আমায় দিল। তো দেখো ঘুম থেকে উঠে একটু ফ্রেশ লাগছে ওর, তো আমারও ভালো লাগছে তাই দেখে। তো আমি বললাম মেয়েকে তুই একটু ভাইকে স্নান করে দে, অনেকটা দেরি হয়ে গেছে। তো শুনে ও নিজেই বাথরুমে আর কি স্নান করতে চলে গেছে, বুঝেছো? তো আমি ওকে একটু আবার মুছে টুছে নিচ্ছি। আর এদিকে দেখো ধনে পাতাটা দিয়ে মাছটা আর কি নামাবো, তাই ধনে পাতাটা একটু কেটে নিচ্ছি। আর এদিকে দেখেছো মেঘলা, এখন আর সারাদিনই বৃষ্টি প্রায় হচ্ছে।
এই দেখো গোকুলকে স্নান করে নিয়ে চলে এলাম, একটু আগে পরে হয়ে গেছে, তার জন্য এটা কথাটা আগে বলে ফেলেছিলাম। তো এই দেখো দুই ভাই বোনে এখন খুনসুটি করছে। তারপর এই দেখো ডালটা একটু কালিজিরা দিয়ে সোমবার দিলাম, আর এদিকে মাছটাও হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো দেখো বাসনগুলো মেজে নিচ্ছি, কিছু বাসন রান্না করতে করতে ধুয়ে নিয়েছিলাম, তো এই বাদবাকিটাগুলো এখন মেজে ধুয়ে নিচ্ছি। আর স্নান করে এসে দেখো সিঁদুর পরছি, ঠিকঠাক চুলটাও আঁচড়াতে পারি না, আর ভেজা চুল বলে আর অতটা আঁচড়ালামও না। তো এই যে সিঁদুর পরছি, আর গোলা সিঁদুরটা কেন পরি বলো তো, আমার ওই গুঁড়ো সিঁদুর পরতাম যখন আমার চুলকাতো, আর চুলগুলো সামনে পুরো ফাঁকা হয়ে গেছে, এর জন্য গোলা সিঁদুরটা পরি। তারপর এদিকে জামা কাপড়গুলো মেলতে যাবো ছাদে ছোটো মাদের। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, আমরাও ভালো থাকবো। টাটা।